আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বাহে বাইতুল্লাহ বাইতুল্লা আল্লাহর ঘর বাইতুল্লা আল্লাহর ঘর তা তাতে তাওবা তাতে তাওবা বা তাও বা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চাওয়া সাতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উঠ জামালুন অর্থ উঠ হা ها حاتيه حجون حاتيه حجون حجون ارتو هو حجون ارتو هات خ ها خاتيه خبزون خاتيه خبزون ارتو روتي خبزون ارتو روتي ডালে দিন ডালে দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জিবন জীবন অর্থ চিতাবা জীবন অর্থ চিতাবা রতের ঋজুকুন রতের ঋজুকুন রিজুকোন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য a zate zakato zate zakato zakato noto jaka jakato noto zaka সিনে সাত সিনে অর্থ ঘড়ি সাতন অর্থ ঘড়ি সিনে শামসুন সিনে সামসুন শ্যামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুক সদে সুন্দুকুন সুন্দুকোন অর্থ সিন্দু সুন্দুকোন অর্থ সিন্ধু দদ দদ দ দে দৌন দ দে দৌন দৌন অর্থ আলো দৌন অর্থ আলো তে টিফলুন ততে তিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ যতে জারফুন যতে যারফুন জারফুন অর্থ পাত্র জারফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমুন আইনে ইলমু ইলমুন অর্থ বিদ্যা ইলমুন অর্থ বিদ্যা গই গইন গইনে গাসুলুন গইনে গাসুলু, গাসুলুন অর্থ গোসল গাসুল অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ ক কফি কোরআন কফে কোরআন কোরআন অর্থ কোরআন শরীফ কোরআন অর্থ কোরআন শরীফ কাফ কাফে কিতাব কাফে কিতাব কিতাব অর্থ বই কিতাবুল অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মি মি মিমি মু앗জিও মিমে মু앗জিও মু앗জিও অর্থ মু앗জিন মু앗জিও অর্থ মু앗জিন নুন মু নুনে নাওমুন নুনে নাওমুন নাওমুন অর্থ ঘুম নাওমুন অর্থ ঘুম

হামজা হামজাতে আনা নাসুন হামজাতে আনা নাসুন আনা অর্থ আনারস আনা নাসুন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমন ইয়াতে ইয়াতিমন ইয়াতিমন অর্থ ইতি ইয়াতিমন অর্থ ইতি বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাইতুল্লাহ বাইতুল্লা আল্লাহর ঘর অর্থ আল্লাহর ঘর তা তাতে তাও তাতে তাও বা তাও তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাও বা অর্থ ক্ষমা চা সাতে সামারুন সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জিমে জামালুন জামালুন অর্থ উঠ জামালুন অর্থ উঠ হা ها حاتے حجوں حاتے حجوں حجوں ارتو ہا حجوں ارتو ہا ہا حاتے خبزوں حاتے خبزوں خبزوں ارتو روٹی خبزوں ارتو روٹی ডালে দিন ডালে দিন দিন অর্থ ধর্ম দিন অর্থ ধর্ম জাল জাল জালে জীবন জালে জিবন জীবন অর্থ চিতাবা জীবন অর্থ চিতাবা রতের ঋজুকুন রতের রিজুকুন রিজুকুন অর্থ খাদ্য রিজুকুন অর্থ খাদ্য za a za te zakato za te zakato zakato noto zaka jakato noto zaka সিনে সাত সিনে সাত অর্থ ঘড়ি সাতু অর্থ ঘড়ি সীম সিন এমসুন সিনে শামসুন সামসুন অর্থ সূর্য শ্যামসুন অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্ধু সুন্দুকোন অর্থ সিন্ধু দদ দদ দ দে দৌন দ দে দৌন দৌন অর্থ আলো দৌন অর্থ আলো তে টিফলুন ততে তিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জ যতে জারফুন যতে যারফুন জারফুন অর্থ পাত্র জারফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমু আইনে ইলমু ইলমু অর্থ বিদ্যা ইলম অর্থ বিদ্যা গই গইন গইনে গাসুলু গইনে গাসুলু গাসুলু অর্থ গোসল গাসুল অর্থ গোসল ফা ফা ফাতে ফালাকুন ফাতে ফালাকুন ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ ক কফি কোরআন কফে কোরআন কোরআন অর্থ কোরআন শরীফ কোরান অর্থ কোরআন শরীফ কাফে কিতাবুন কাফে কিতাব কিতাব অর্থ বই কিতাবুল অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মি মি মিমি মু앗জুন মিমে মু앗জুন মু앗জুন অর্থ মু앗জিন মু앗জুন অর্থ মু앗জিন নুন মু নুনে নাওমন নুনে নাওমন নাওম অর্থ ঘুম নাওম অর্থ ঘুম

हाम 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 अनसन हाम ते असन अनान अर्थ अनारस असुन अर्थ अनारस या थे थे। या त या तिमन यहाँ त अर्थ एति यहाँ अर्थ एति তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর টেলিগ্রাম চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আন প্রেস করো এদের করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ